ঢাকা থেকে গাবতলী, গাবতলী থেকে আশুলিয়া আর আশুলিয়া থেকে সরাসরি ইপিজেডের কর্মীরা কেবলমাত্র বারো থেকে পনেরো মিনিটে ঢুকবে শহরের মূল ট্রাফিক নেটওয়ার্কে। এটা কিন্তু বাংলাদেশের যে কোনো ইন্ডাস্ট্রিয়াল জোনের জন্য এখন পর্যন্ত সবচেয়ে game changing connection. Ashulia elevated expressway পূর্ণরূপে চালু হলে এই EPZ অঞ্চলের মানুষদের জীবনে আসবে এক নতুন গতি, যেই গতি আজ পর্যন্ত তারা দেখেনি। কারণ প্রতিদিন সকালে EPZ থেকে বের হলেই যে জিনিসটা সামনে দেখা যায়, জিরাবো বা বাইপাইল আশুলিয়া স্ট্যান্ডের কুখ্যাত জ্যাম। এই জ্যামই সুযোগ, সময়, মন মেজাজ সব শেষ করে দেয়। আর এই জ্যাম থেকে EPZ কর্মীরা যখন সত্যিকারের এলিভেটেড বাইপাস পেয়ে যাবে, তখন কল্পনা করা যায় তাদের যাতায়াত কতটা স্মার্ট হবে। সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে, EPZ এসে কেউ আর গাবতলী যেতে এক ঘন্টা ধরে আটকে থাকবে না। EPZ গেট ওয়ান থেকে জিরাবো কিংবা সিএনবি মোড় হয়ে সরাসরি র্যাম্প অন। এটা সম্ভব হচ্ছে কারণ এক্সপ্রেসওয়ের অ্যালাইনমেন্ট এমনভাবে হয়েছে যাতে industrial area plus Dhaka city centre, এই দুটো গো টু জোন খুব দ্রুত কানেক্ট হয়। আর দ্বিতীয় বিগ অ্যাট্রাকশন হচ্ছে, এই র্যাম্পে ওঠার পর গাজীপুর, সাভার, টঙ্গী প্রথমে অ্যাজ এ ট্রাফিক হাব ছিল, কিন্তু এখন as an urban living plus industrial power zone হয়ে আরও বড় স্কেলে উঠে আসছে। এই এক্সপ্রেসওয়ে বেসিক্যালি ইপিজেডকে শহরের অর্ধেক চাপা দূরত্বের সমান কাছে নিয়ে আসবে। আর একটা জিনিস যারা বিদেশে থাকে তারা খুব ভালো বোঝে, ওয়ার্ক জোন কানেক্টিভিটি যত ফাস্ট হয়, তত প্রোডাক্টিভিটি বাড়ে। এই ইপিজেডের কর্মীরা আগে প্রতিদিন যে সময়টা রাস্তার পিছনে নষ্ট করত, সেই সময়টা তারা ঘরে, পরিবারে, নিজের উন্নয়নে ব্যয় করতে পারবে। এটা মানব জীবনের বড় একটা ইনডাইরেক্ট গেইন। আর ফ্যাক্টরি ওনারদের জন্য হিউজ বেনিফিট, কারণ কর্মীদের অ্যাটেন্ডেন্স ডিলে ত্রিশ চল্লিশ পার্সেন্ট কমে আসবে। একটা দেশের উৎপাদনশীলতা রাস্তা দিয়ে ডিফাইন হয়। আমাদের দেশের এক্সপোর্ট হচ্ছে garments, accessories, leather, light engineering. ইপিজেডগুলো হচ্ছে এর হার্ট। এই হার্টটাকে যখন হাই স্পিড করিডোরের সাথে কানেক্ট করা হয়, ইকোনমি অটোমেটিক্যালি স্পিড আপ হয়। এখন সবচেয়ে ইন্টারেস্টিং কোয়েশ্চেন আসে, ইপিজেডের কোন সাইড থেকে অন র্যাম্প এন্ট্রি প্র্যাকটিক্যাল হবে? সব বিশ্লেষণ, অ্যালাইনমেন্ট ম্যাপ এবং রিয়েল লাইফ EPZ অ্যাপ্রোচ দেখলে একটা জিনিস clear, E P Z gate one to Zirabo to Ashulia ramp, এইটাই সবচেয়ে সহজ, সবচেয়ে দ্রুত, সবচেয়ে রিয়েলিস্টিক অ্যাক্সেস পাথ। কারণ গেট ওয়ান থেকে জিরাবো connect twenty four hour active, Zirabo থেকে Ashulia embankment connect already developed, আর এই এমব্যাঙ্কমেন্ট এরিয়া, এখানেই এক্সপ্রেসওয়ে র্যাম্প বসছে। ফলে EPZ কর্মীদের সেপারেট কোনো নতুন কনফিউজিং পথ ফলো করতে হবে না। তারা তাদের ডেইলি নর্মাল বের হওয়া রুট ফলো করলেই এলিভেটেডে উঠে যাবে।
আরেকটা বড় আকর্ষণীয় পয়েন্ট হচ্ছে, আশুলিয়া এলিভেটেড শুধু ঢাকা কানেক্ট করছে না, এটা ঢাকা মেট্রোপলিসকে তার ফোর ইন্ডাস্ট্রিয়াল বেল্ট গাজীপুর, সাভার, আশুলিয়া, বাইপাইল এক নেটওয়ার্কে আনছে। সামনে যখন ঢাকা outer ring road plus Dhaka elevated expressway connect হবে, তখন এই হোল জোন এশিয়ার ফাস্টেস্ট ইন্ডাস্ট্রিয়াল করিডর হওয়ার পটেনশিয়াল আছে। তখন EPZ থেকে এয়ারপোর্ট দূরত্ব একটা কফি শপ থেকে অফিস যাওয়ার ডিস্টেন্সের মতো স্মল মনে হবে। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল উত্তরাঞ্চল, অর্থাৎ EPZ, সাভার, জিরাবো, আশুলিয়া, বাইপাইল, এখান থেকে ঢাকা শহরের মধ্যে দৈনিক ট্রাফিক প্রেশার কমিয়ে আনা এবং ইন্ডাস্ট্রিয়াল গুডস মুভমেন্ট দ্রুত করা। এই প্রকল্পের অ্যালাইনমেন্ট অনুযায়ী মোট দৈর্ঘ্য প্রায় চব্বিশ কিলোমিটারের মধ্যে এলিভেটেড অংশ রয়েছে রাফলি এগারো প্লাস কিলোমিটার এবং এটি সরাসরি কাতাসুর গাবতলী আশুলিয়া করিডরকে প্রায়োরিটি লিঙ্কেজ হিসেবে কানেক্ট করছে। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এবং রোডস অ্যান্ড হাইওয়েজ ডিপার্টমেন্টের বিভিন্ন আপডেট অনুযায়ী এই এক্সপ্রেসওয়ে ফিউচার রিং রোড সিস্টেমের সাথে ইন্টিগ্রেটেড হয়ে যাবে, অর্থাৎ ঢাকা outer ring road plus Dhaka elevated expressway plus Ashulia elevated, এই তিনটে একত্রে একটা metropolitan level high speed network তৈরি করবে। এই নেটওয়ার্ক তৈরি হওয়ার ফলে শুধু EPZ কর্মী কমিউট না, দেশের ইন্ডাস্ট্রিয়াল সাপ্লাই চেনের কস্ট এফিসিয়েন্সি বৃদ্ধি পাবে। রেডিমেড গার্মেন্টস এক্সপোর্ট বাংলাদেশ ইকোনমির ব্যাকবোন, আর EPZ অঞ্চলগুলো, অর্থাৎ ডিইপিজেড প্লাস Savar EPZ, দেশের টোটাল এক্সপোর্ট আর্নিংসের ফিফটি পার্সেন্টেরও বেশি ভ্যালু জেনারেট করে। এই পণ্যগুলো সবচেয়ে বেশি যান ঢাকা এয়ারপোর্ট, অর্থাৎ হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বা চিটাগং পোর্ট বা মোংলা পোর্টের দিকে। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে চালু হলে airport bound trucking average time থেকে আনুমানিক ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট টাইম সেভিং সম্ভব হবে। সাপ্লাই চেনের বেসিক কেপিআইজ যেমন lead time, on time delivery performance এবং এক্সপোর্ট কমপ্লায়েন্স এফিসিয়েন্সি, এই তিনটেতেই মেজারেবল ইমপ্রুভমেন্ট হবে। আন্তর্জাতিক বায়ারদের যেমন জারা, H and M, Walmart, PVH, এদের অর্ডার শিডিউলিং শত্রু জ্যাম বা বটলনেক কনজেশনের কারণে বারবার রিস্কি হয়ে যায়। এলিভেটেড এক্সপ্রেসওয়ে এসেনশিয়ালি এই রিস্ক এক্সপোজারকে কমিয়ে দেবে। এই প্রজেক্টটি একটি ট্রানজিট ওরিয়েন্টেড ইকোনমিক ইনভেস্টমেন্ট। এটি শুধু ট্রান্সপোর্ট ডিলে কমানো না, বরং EPZ জোনের ল্যান্ড ভ্যালু এসকেলেশন শুরু করবে। Urban Study Institute, local think tank, এর একটি প্রজেকশন মডেল দেখায় যে ইন্ডাস্ট্রিয়াল অ্যাক্সেসিবিলিটি স্পিড আপগ্রেডস হলে পাঁচ বছরের মধ্যে সারাউন্ডিং রিয়েল এস্টেট জোনে বাইশ পার্সেন্ট প্লাস প্রপার্টি অ্যাপ্রিসিয়েশন হতে পারে, যেটা ইনভেস্টররা অলরেডি অ্যান্টিসিপেট করছে, কারণ faster route is equal to prime location status. আর একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট, আশুলিয়া এলিভেটেড পিওরলি শুধু সিটি কমিউটিংয়ের জন্য না, এটি ফ্রেট মুভমেন্ট প্রায়োরিটি বেসিসে ডিজাইন করা হয়েছে, কারণ বিগত পনেরো বছরে ঢাকা Savar E P Z freight volume increase হয়েছে তিন গুণ।
এই এক্সপ্রেসওয়ে এই আনকন্ট্রোল সারফেস ট্রাফিক প্রেশারকে বাইপাস করে ডেডিকেটেড এলিভেটেড করিডোরে শিফট করবে। ওয়ার্ল্ড ব্যাংকের মেট্রোপলিটন স্টাডি অনুযায়ী ঢাকা মেট্রোপলিসকে ইন্ডাস্ট্রিয়াল সিটি স্টেট মডেলের দিকে নিতে হলে arterial expressway network must needs condition. Ashulia elevated এক সেই মিসিং লিঙ্ক, যা গাজীপুর সাভার ইন্ডাস্ট্রিয়াল বেল্টকে ঢাকা কোর ইকোনমিক জোনে প্লাগ ইন করছে। সুতরাং EPZ থেকে রিয়েল লাইফ আউটকাম হবে ট্রাভেল টাইম কমা, ফ্রেট ডিলে হ্রাস, shipment stability, international buyer confidence এবং local real estate market appreciation. সব মিলিয়ে এই প্রজেক্ট বাংলাদেশের ইন্ডাস্ট্রিয়াল গ্রোথের অপারেশনাল অ্যাক্সেলারেটর হিসেবে কাজ করবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করেছি তথ্যের ভিত্তিতে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে চালু হলে Savar EPZ অঞ্চলের মানুষের চলাচলে কী ধরনের বাস্তব পরিবর্তন আসবে, সেটাকে সামনে আনা। এখন আপনার কাছে প্রশ্ন, আপনি কি মনে করেন এই প্রকল্প বাস্তবায়ন হলে সাভার ইপিজেডের কাজ করা লাখ লাখ মানুষ প্রতিদিনের জীবনযাত্রা একটা বড় পরিবর্তন অনুভব করবে? আপনি কি মনে করেন ফ্রেট মুভমেন্ট বা এক্সপোর্ট শিপমেন্টের লিড টাইম কমে গেলে বাংলাদেশের অ্যাপারেল সেক্টর আরও গ্লোবালি কম্পিটিটিভ হয়ে উঠতে পারে? আপনার মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আপনার মতামতই হচ্ছে এই দেশের ভবিষ্যৎ নিয়ে আলোচনার মূল শক্তি, কারণ বাস্তবিক পরিবর্তন কেবল গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার করে না, সাধারণ মানুষের অ্যাওয়ারনেস, পজিটিভিটি, ইনফরমেশন শেয়ার, এগুলো একসাথে প্রগ্রেস তৈরি করে। আর ভিডিওটা যদি মনে হয় তথ্যগুলো কাজে লাগে, যদি মনে হয় নতুন কিছু শিখলেন, তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, কারণ প্রতিটি শেয়ার মানে আরও একজন ইনফর্মড সিটিজেন তৈরি হওয়া। আর যদি প্রথমবার আমাদের এই ভিডিও দেখে থাকেন, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, কারণ infrastructure, mega project, regional connectivity, এই বিষয়গুলোর ফ্যাকচুয়াল অ্যানালিসিস এবং ফিল্ড বেসড রিয়ালিটি আমরা আগামীতেও তুলে ধরব। প্রতিটি ভিডিও আমরা ডেটা ড্রিভেন করার চেষ্টা করি, যাতে দর্শকরা পাঁচ দশ মিনিট দেখে জেনুইন নলেজ গেইন করতে পারে। এখানে ভিউয়ার্সদের একটা পার্সোনাল রিকোয়েস্ট থাকবে, যে কেউ ইপিজেডে কাজ করেন বা আশুলিয়া, জিরাবো, গাবতলী রুটে রেগুলার যাতায়াত করেন, তারা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স কমেন্টে শেয়ার করবেন। কেমন ট্রাফিক ছিল আগে, কোন সময় বেশি চাপ পড়ে, আপনি পার্সোনালি কি চেঞ্জ আশা করছেন এই এক্সপ্রেসওয়ে চালু হলে। এই ফিল্ড ফিডব্যাকগুলোই ফিউচার ভিউয়ার্সদের জন্য ভ্যালুয়েবল রেফারেন্স হয়ে থাকবে। তারপরেও যদি মনে হয় ভিডিওটা এমন কিছু আরও থাকতে পারত, ধরেন garage extension, bus terminal integration, airport bound freight link, তাহলে সাজেশন দিন, আমরা সেই বিষয়গুলোকেও পরবর্তী কন্টেন্টে কাভার করব। কারণ আপনি প্রশ্ন করলে আমরা রিসার্চ করি, আপনি টপিক সাজেস্ট করলে আমরা ফিল্ড ভেরিফাই করি। Our channel is audience driven. আর শেষ কথা, উন্নয়ন মানে শুধু ফ্লাইওভার নয়, উন্নয়ন মানে মানুষের সময় বাঁচা। সাভার ইপিজেডের কর্মীদের প্রতিদিন দুই তিন ঘন্টা রাস্তায় নষ্ট হয়। এই লস্ট আওয়ার্সকে ফিরিয়ে দেওয়া যদি এই প্রজেক্ট পারে, তাহলে এটা সফল। তাই আজকের এই ভিডিওর মূল সারমর্ম, আমরা এমন একটি মডার্ন কানেক্টিভিটির দ্বারে এই ট্রানজিশনকে ইনফরমেশন দিয়ে সাপোর্ট করা, এটাই আমাদের পারপাস।
আপনাদের সময়ের জন্য ধন্যবাদ। লাইক দিন যদি ভিডিও ভালো লাগে, কমেন্ট দিন আপনার মতামত লিখে, শেয়ার করুন আপনার সাধারণ বন্ধুদের কাছে, যাতে তারা জানে আশুলিয়া এলিভেটেড শুধু আর্কিটেকচার না, এটি একটি ইকোনমিক টাইম মেশিন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Dlight চ্যানেল আপনার সাথে ভবিষ্যতেও মাঠ থেকে তথ্য নিয়ে হাজির হবে।